Bangladesh এর পর এবার ভূমিকম্পে কেঁপে উঠল পুরো Myanmar. মানুষ ঘর ছেড়ে রাস্তায় দৌড়াচ্ছে, সুইমিং পুলের পানি বাইরে ছিটকে পড়ছে, মাঠের মাঝখানে ফাটল ধরে গেছে। এত অল্প সময় দক্ষিণ এশিয়া জুড়ে এমন কেন হচ্ছে? এটা কি সাধারণ ভূমিকম্প নাকি বড় কোনো বিপদের আগাম ইঙ্গিত? গত কয়েকদিনে Bangladesh এ কয়েকটি মাঝারি কম্পন অনুভূত হয়েছে। তারপর হঠাৎই Myanmar এর উপকূলীয় অঞ্চলে পাঁচ দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পের উৎস ছিল আন্দামান সাগরের তলদেশে মাত্র দশ কিলোমিটার গভীরে। এত কম গভীরতার কারণে কম্পন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনেকেই ঘরবাড়ি ছেড়ে রাস্তায় ছুটে যান, কেউ কেউ দৌড়ে খোলা মাঠে চলে যান। ভিডিওতে দেখা গেছে সুইমিং পুলের পানি বাইরে ছিটকে পড়ছে, মাঠের মাঝখানে ফাটল ধরেছে আর উঁচু ভবনগুলো দুলতে শুরু করায় মানুষ আতঙ্কে বাইরে বের হয়ে এসেছে। এখন প্রশ্ন হল, Bangladesh এবং Myanmar দুই দেশই কেন একই সময়ের মধ্যে ভূমিকম্পে কেঁপে উঠছে? এর উত্তর লুকিয়ে আছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূতাত্ত্বিক অবস্থানে। এই পুরো অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় ভূমিকম্প বলয়ের মধ্যে অবস্থিত। আমাদের পায়ের নিচে রয়েছে বিশাল বিশাল tectonic plate, Indian plate, Eurasian plate আর Myanmar মাইক্রোপ্লেট, যেগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়, চাপ তৈরি করে, আবার জায়গা বদল করে। খুব সহজভাবে বলা যায়, নিচে প্লেটগুলো সবসময় নড়াচড়া করছে, আর এই নড়াচড়ার ছোট বড় প্রতিক্রিয়াই হল ভূমিকম্প। Bangladesh এর নিচ দিয়ে কমপক্ষে তিনটি বড় ফল্ট লাইন গেছে: মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট এবং ইন্দো বার্মা সাবডাকশন জোন। এসব জায়গায় বছরের পর বছর ধরে চাপ জমতে থাকে। কখনো তা ছোট কম্পন হিসেবে বের হয়ে আসে, আবার কখনো বড় ভূমিকম্পেও রূপ নিতে পারে। Myanmar এও একই ধরনের পরিস্থিতি রয়েছে, যার প্রমাণ আমরা পেয়েছি দুই হাজার পঁচিশ সালের সেই ভয়াবহ সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে। এই তথ্যগুলো দেখলে বুঝতেই পারো Bangladesh এর সঙ্গে Myanmar এর ভূমিকম্পের যোগসূত্রটা কতটা গভীর। অনেকে বলছেন পাঁচ দশমিক তিন বা পাঁচ দশমিক সাত মাত্রা তো খুব বড় কিছু না, তাহলে ভয় কোথায়? কিন্তু সমস্যাটা মাত্রায় নয়, সমস্যা হলো গভীরতা, লোকেশন এবং ঘন বসতিপূর্ণ এলাকা। অগভীর ভূমিকম্পের ধাক্কা অনেক বেশি তীব্র হয়। Bangladesh এর বড় শহরগুলো, বিশেষ করে ঢাকা, বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরগুলোর একটি, কারণ এখানে অনেক ভবনই পুরনো বা সঠিক নির্মাণ কোড মেনে বানানো হয়নি। তাই মাঝারি মাত্রার ভূমিকম্পেই ঢাকার মতো শহরে ভয়াবহ ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা স্পষ্ট করে বলছেন, মাটির নিচে জমে থাকা চাপ যদি একসাথে মুক্তি পায়, তাহলে বড় ধরনের ভূমিকম্প যে কোনো সময় ঘটতে পারে। এখন প্রশ্ন হলো, আমরা কি করব? আতঙ্কিত হয়ে বসে থাকলে হবে না, প্রস্তুতি নিতে হবে। প্রথমত, ভবন নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ ভবনগুলো সার্ভে করা দরকার। পরিবারের সবাই মিলে ঠিক করে রাখতে হবে ভূমিকম্প হলে কোন জায়গায় দাঁড়াবে, কিভাবে বের হবে। ঘরে একটি জরুরি ব্যাগ রাখা উচিত, যেখানে থাকবে কিছু প্রয়োজনীয় খাবার, পানি, টর্চ লাইট, পাওয়ার ব্যাংক এবং প্রয়োজনীয় কাগজপত্রের কপি। পাশাপাশি স্কুল, কলেজ এবং অফিসে নিয়মিত ড্রিল করা খুবই প্রয়োজন, কারণ ভূমিকম্পের সময় মানুষ সাধারণত ভয় পেয়ে ঠিক কি করতে হবে তা ভুলে যায়। আগে থেকে প্র্যাকটিস করা থাকলে আতঙ্ক কমে। মূল কথা হলো, ভূমিকম্পকে ভয় পেলেই হবে না, বরং তাকে বুঝতে হবে। প্রকৃতি তার মতো করে সংকেত দেয়, আর মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হলো সেই সংকেতগুলো গুরুত্ব দিয়ে দেখা।
Bangladesh ও Myanmar এর সাম্প্রতিক কম্পনগুলো আমাদের আবার মনে করিয়ে দিয়েছে এই অঞ্চলটি সক্রিয় এবং ঝুঁকিপূর্ণ। তাই বলতেই হয়, ভূমিকম্প আমরা থামাতে পারব না, কিন্তু ভূমিকম্প যেন আমাদের জীবন থামিয়ে না দেয় তার প্রস্তুতি এখন থেকেই নিতে হবে।